ক্রিকেটের ময়দানে যখন জয়ের উল্লাস প্রত্যাশিত, সেখানে ড্রেসিং রুমে অসন্তোষের বাতাবরণ যেন সবকিছুকে ম্লান করে দেয়। আজ ভারত ম্যাচ জিতলেও ড্রেসিং রুমে কারোর মুখেই প্রত্যাশিত উচ্ছ্বাস নেই। জানিয়ে শুরু হয়েছে আবারও ক্রিকেট বিশেষজ্ঞদের মধ্যে নানা প্রশ্ন। উঠে আসছে বারবার সেই একই নাম, গৌতম গম্ভীর। তাহলে আসল ঘটনাটি কি? সূত্রানুসারে জানা গেছে, মাঠে বেশ কিছু সিদ্ধান্ত রোহিত, বিরাট এবং কে এল রাহুল নিজেদের মতো করে নিয়েছেন, আর তাতেই গম্ভীর ক্ষুব্ধ। তার মনে হয়েছে তাকে পুরোপুরি অগণ্য করা হয়েছে। যদিও ম্যাচ জেতা গেছে, তবুও ড্রেসিং রুমের পরিবেশ মোটেই অনুকূল নয়। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতি কি ভারতকে দু বিশ্বকাপ পর্যন্ত টেনে নিয়ে যাবে? রোহিত বিরাট কি সত্যিই দু পর্যন্ত খেলবেন? আর বিরাট কি টেস্ট ক্রিকেটে ফিরবেন? ক্রিকেট বিশেষজ্ঞদের অভিমত, যদি তারা শারীরিকভাবে ফিট থাকেন, রোহিত এবং বিরাট সহজেই দু পর্যন্ত খেলতে পারবেন। বিরাটের টেস্টে ফেরা তো প্রায় নিশ্চিত, কারণ এখন তাকে বাদ দেওয়ার ভুল নির্বাচকরা আর করবেন না। গম্ভীর বনাম রোহিত বিরাটের এই লড়াইকে বিশেষজ্ঞরা দেখছেন জেদ বনাম অভিজ্ঞতার সংঘর্ষ হিসাবে। কাহিনী এখানেই শেষ নয়, আসল ড্রামা এখন শুরু। সোশ্যাল মিডিয়া থেকে নিউজ চ্যানেল, সব জায়গায় একটাই স্লোগান ঘুরছে, "All is not well in Team India." লেখা হচ্ছে, রোহিত আর বিরাট এখন গম্ভীরের নিচে খেললেও আগের মতো খুশি নেই। প্র্যাকটিসে দুজন আলাদা, পোস্ট ম্যাচ সেলিব্রেশনে হাসি ঠাট্টা নেই। যে বন্ধুত্ব, যে কেমিস্ট্রি একসময় ভারতীয় ক্রিকেটের মেরুদণ্ড ছিল, এখন তা শুধু ফর্মাল হ্যান্ডশেক আর ক্যামেরা স্মাইল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন, এসব সত্যি, নাকি সবটাই শুধুই রটনা? বিতর্ক শুরু হয় রোহিতের সেই রিয়াকশন নিয়ে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলে যখন বিরাট সেঞ্চুরি করলেন, ক্যামেরা ঘুরল সোজা রোহিতের দিকে। সোশ্যাল মিডিয়া তখন বলল, এই হাসি না, এটা গরম। কেউ লিখল, এটা গম্ভীরের উদ্দেশ্যে মেসেজ। কেউ বলল, ক্যাপ্টেন্সি জারি হোক, ম্যাচ জেতাই আমরা। অথচ সত্যি হল, গল্প শুধু ওই রিয়াকশন না, গল্পটা অনেক গভীর। প্র্যাকটিস সেশন নিয়েও খবর ছড়ালো, রোহিত ও বিরাট নাকি সেপারেট প্র্যাকটিস স্লট দাবি করেছেন। গম্ভীরের সাথে কথাও নাকি কম হয়েছে, একটা মেসেজ রিপ্লাই নিয়েও নাকি টেনশন হয়েছে। যদিও বিসিসিআই বা টিমের ভেতর থেকে কেউ আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে একটা লাইন সোশ্যাল মিডিয়ায় আগুন ধরিয়ে দিল, "All is not well in Team India." এই লাইনটা দেখে মনে হচ্ছে সত্যিই কিছু গণ্ডগোল চলছে দলের মধ্যে। আপনার কি মনে হয়, ভারতীয় ক্রিকেটের এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান।